পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ দিয়ে chennai super kings এর জার্সিতে এই আইপিএল মৌসুম শেষ করবেন mustafizur rahman. 2 মে দেশে ফেরার পর Bangladesh cricket board BCB medical টিমের স্ক্যান করাতে হবে বাঁহাতি এই পেসারকে। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20তে মুস্তাফিজকে পাওয়া যাবে না বলে নিশ্চিত করেছেন বিসিবি প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন। নাজমুল হাসান পাপন এক ম্যাচের কথা বললেও প্রথম 3 টি-20-র জন্য ঘোষিত 15 সদস্যের দলে ছিলেন না মুস্তাফিজ। জানা গেছে, দেশে ফিরে পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য ছুটি নেন এই বাঁহাতি পেসার। তবে যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে শেষ 2 ম্যাচ খেলবেন ফিজ। বাঁহাতি খেলোয়াড়ের অনুপস্থিতির বিষয়টি নিশ্চিত করেছেন নাজমুল হাসান পাপন। প্রথম 3 ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে ফিজকে ছাড়াই খেলার সিদ্ধান্ত নিয়েছে চেন্নাই। এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL দুর্দান্ত শুরু করেছেন বাংলাদেশের তারকা mustafizur rahman. প্রথম 3 ম্যাচে 7 উইকেট নিয়ে লিগের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় শীর্ষে ছিলেন তিনি। তবে একটি ম্যাচ খেলতে না পারায় তাকে এই জায়গা হারাতে হয়েছে। মুস্তাফিজ কলকাতার বিপক্ষে দুর্দান্ত বোলিং করে আবার মাঠে ফিরেছিলেন এবং সেই পার্পল ক্যাপও পুনরুদ্ধার করেছিলেন। কলকাতার বিপক্ষে ম্যাচের পর থেকেই নিজের পরিচয় হারিয়েছেন মুস্তাফিজ।